হ্যালো দোস্ত, গুড মর্নিং। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভীষণ ভালো আছেন। তো এখন সময় হচ্ছে সকাল এগারোটা বিয়াল্লিশ। তো চলুন আজকের ভিডিওটা এগারোটা বিয়াল্লিশ থেকে শুরু। আপনারা সবাই সঙ্গে থাকুন, সাথে থাকুন আর শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং নতুন বন্ধুদের বলবো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং একটু ধৈর্য ধরে ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন বেশি বকবক করবো না, শুরু করে দিচ্ছি। ঘুম থেকে উঠেই সোজা রান্নাঘরে চলে এসেছি, ফ্রেশ হয়ে ব্রাশ করে রান্নাঘরে এসেছি। চা বানাবো আর একটু হচ্ছে ব্রেডটাকে বাটার দিয়ে মানে কি বলে ওটাকে গরম করবো, সেঁকে নেব। তো চলুন শুরু করে দিচ্ছি, আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। হুম, ময়দা দিয়ে, ময়দা দিয়ে।
আমার এখানে ওই উপরে কি আছে?
তো কিট্টুবাবু আমাকে জিজ্ঞেস করছে রুটিগুলো কি দিয়ে বানানো হয়েছে, ময়দা দিয়ে। আর তুমি শুকনো ওআরএস খেও না রাজা, শরীর খারাপ হয়ে যাবে।
মা, আর ঠিক,
আর বাবা গেছিল হচ্ছে সকাল সকাল বাজারে, এই যে রুটি এনে দিয়েছে। এবার এগুলোকে আমি হচ্ছে একটু মানে কেটে আর
এগুলোকে খুলতে হবে।
হ্যাঁ চুপ করো, এই যে আমি একটু কেটে আর একটু এদিকে হচ্ছে চা বসিয়েছি আর এদিকে তাওয়া বসিয়েছি, ব্রেডটা সেঁকে নেবো বলে।
এগুলোকে একটু কাটতে হবে।
তো চলুন আমি আমার কাজটা করে নিই। মা আজকে সকাল থেকেই ঘুমোচ্ছে, কি জানি শরীর খারাপ না কি, আমি জিজ্ঞেস করিনি কিছু। তো চলুন, আবার তো শরীর খারাপ হবে বলে দিলাম তো।
একটু ঠিক, এটা কে করছে?
কিট্টু করেছে আর কে করেছে? কিট্টু শরীর খারাপ হয়ে যাবে, শুকনো ওআরএস খাস না।
তোমাকে খাও না, না না না।
আজকে এটা খেয়ে আমি স্নান করে নেবো তাড়াতাড়ি করে। বাইরে সুন্দর ওয়েদার, সূরজ মামা উঠে গেছে, বারোটা প্রায় বাজতে গেল। দেখো এখনো হচ্ছে আমার ব্রেকফাস্ট হচ্ছে, জানি না লাঞ্চ কখন করবো। তো যাই হোক, মানে এই ব্রেডটা চাটা খেয়ে নিয়েই না স্নান করে নেব। তো ধানের কাজ শুরুই হয়ে গেছে। ওই দেখুন ওইদিকে মাঠে, জানি না ক্যামেরাতে দেখা যাচ্ছে কিনা, কিন্তু ওইদিকে মাঠে হচ্ছে ধান লাগানো হচ্ছে। তাড়াতাড়ি করে স্নান টান করে তৃষানকে বাবুকে নিয়ে ছাদে চলে যাব। আজকে খুব তাড়াহুড়ো করছি, চা মনে হয় কাপে ওভারফ্লো হয়ে গেল। তো তৃষানবাবু স্কুল থেকে এসে এখানে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। বললাম স্নান করে, বলছে না খিদে পেয়েছে। তুই খাটে বসে বসে বলছিলি, আমি শুনেছি যে আজকে ইডলি খেয়ে এসেছি, আজকে আর ভাত খাবো না। আর যেই স্নান করতে বললাম সেই খিদে পেয়ে গেল। এরকম বদমাশি করলে কিন্তু আমি মারবো বলে দিলাম।
আমি এমনিটা বলতেছিলাম কেক খেয়ে আজকে কেক
ইডলি কোথায় পাওয়া যায়?
ওটা কুড়ি টাকা বাবা।
তো চলুন একটু দেখে নেই তৃষাণ কি কি আছে। ডাল আছে, আলু আর ডিম সেদ্ধ মাখানো, আর কপি টমেটো আলু দিয়ে একটা তরকারি। তো চলুন তৃষাণ খেয়ে নিক। আর এদিকে হচ্ছে আমার খাবার রেডি হয়ে গেছে, নিজেই রেডি করে নিলাম আজকে, আমিও খেয়ে নিই। এই বাপি তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি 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 খেয়ে স্নান কর। আমি খাচ্ছিলাম আর বাটারটা একদম শেষ হয়ে গেছে। আসলে বাড়িতে বাটার খাওয়ার প্রচুর লোক তো, সেই জন্য। তো চলুন রান্নাঘরে একটা দারুণ জিনিস হচ্ছে দেখাচ্ছি। তো এই যে দেখুন ছোট বৌদি হচ্ছে রান্নাঘরে কি বানাচ্ছে দেখুন। ছোট বৌদি ওদিকে ভিডিও বানাতে গিয়ে শেষে আমার হচ্ছে ইয়ে হয়ে যাবে, কি বলে, চাটা ঠান্ডা হয়ে যাবে। তো মায়ের মনে হয় শরীরটা খারাপ, না হলে কিন্তু মাই রান্নাঘরে থাকে। তো চলুন একটু দেখে নেওয়া যাক, একটু সাইড প্লিজ। তো এই দেখুন এটা হচ্ছে কি বলুন তো, সজনে ফুলের বড়া। কার কার সজনে ফুলের বড়া ভালো লাগে জানাবেন। আমার তো সজনে গাছের সজনে পাতা থেকে শুরু করে ফুল থেকে শুরু করে ডাঁটা থেকে শুরু করে সব কিছুই ভালো লাগে। কবে কবে যে সজনে গাছের সব জিনিস এত প্রিয় হয়ে গেল নিজে বুঝতেই পাইনি। কারণ ছোটোবেলায় না সেই গ্রামের বাড়িতে যখন ছিলাম তখন এইসব ভালো লাগতো না, কারণ গ্রামে তো সব কিছু অ্যাভেলেবেল পাওয়া যেত না, তাই ভালো লাগতো না। এখন পাওয়া যায় না বলে মনে হয় ভালো লাগে। আর এদিকে এই যে দুধ গরম হচ্ছে, এই দেখুন এখানে হচ্ছে মেখে রেখেছে। কি কি দিয়েছে? পেঁয়াজ দিয়েছে, সজনে ফুল দিয়েছে, কাঁচা লঙ্কা দিয়েছে, আর কি দিয়েছো?
আদা রসুন জিরে।
আদা রসুন জিরা, সজনে ফুল, কাঁচা লঙ্কা। তো চলুন এখন কার কার বাড়িতে সজনে ফুলের বড়া খাওয়া হচ্ছে অবশ্যই জানাবে। আমাদের বাড়িতে তো শুরু হয়ে গেছে। আমি কিন্তু কালকে একদম একটাও গরম গরম খাইনি, আজকেও খেতে পার আজকে কি করে খাবো, আজকেও খেতে পারবো না। যদি না পেঁয়াজটা দিতে তাহলে হয়তো খেতে পারতাম। তো চল
না, মা বলেছে যখন ভাত খাবে তখন গরম গরম।
তখন না হয় একটু গরম করবো। তো যাই হোক, তৃষানকে গরম বড়া দাও তো, তৃষানকে একটু গরম বড়া দাও। খাবে না সজনে ফুল খা, সজনে ফুল পাতা ডাঁটা সব কিছু খাওয়া কত ভালো জানিস, খাবে না। তো এখন সময় হচ্ছে তিনটে পঁয়ত্রিশ, আর ছাদে এসেছি তৃষানকে হচ্ছে পড়ানোর জন্য। কিন্তু সাথে সাথে লেংটি ইঁদুরটাও এসছে। লেংটি ইঁদুরটা এত ডিস্টার্ব করছে জাস্ট পড়তেই দিচ্ছে না। তো ভাবছি লেংটি ইঁদুরটাকে নিচে পাঠিয়ে দেবো, তারপরে হচ্ছে যা মানে হয় হবে। আর তৃষানটাও এত বদমাশ, শুধু না পড়ার জন্য সুযোগ খুঁজে ঘোরে। এই দেখুন লেংটি ইঁদুর, এই যে বড় লেংটি ইঁদুর আর ছোট লেংটি ইঁদুর, পড়তেই দিচ্ছে না, কতক্ষণ থেকে এসে বসে আছে। আর এই ছেলেটাও নাটক দেখিয়েই যাচ্ছে। আর ছাদে আসার কারণটা হচ্ছে মানে চুলটা ভেজা তো, চুলটা শুকনো হয়নি, তো এখানে বসে বসে একটু মানে তৃষানকে পড়ানো হবে আর ওদের চুলটাও শুকনো হয়ে যাবে। আর নিচে প্রচণ্ড ঠান্ডা। এখানকার পরিস্থিতি কি আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। কখন থেকে একে ছাদে নিয়ে এসে বসিয়েছি, বলছি পড়ে যা পড়ে যা, পড়ছেই না। আর কিট্টু হচ্ছে ঘুরতে গেছিল, ঘুরতে এসে সোজা ছাদে চলে এসেছে, দিয়ে এখন বদমাশি করে। কিট্টু, এই কিট্টু তুই নিচে চলে যা, যা।
তো কিট্টু তখন থেকে পড়তে দিচ্ছে না, বদমাশি করছে বলে। যে ছোট বৌদি এসেছে, জামা কাপড় অনেক ছিল তুলে নিয়েছে। এবার একে নিয়ে একে একে নিয়ে সোজা নিচে যাও। আর মায়ের কাপড়টা তুললে না কেন? মায়ের কাপড়টা তো শুকনো হয়ে গেছে। মায়ের কাপড়টাও নিয়ে চলে যাও। আমারগুলো থাকতে দাও, আমি যখন যাবো তখন নিয়ে চলে যাবো। এত বদমাশি করে না, কি বলবো। তো ওই যে কিট্টু নিচে চলে যাচ্ছে, কিট্টু না গেলে তো পড়াশোনা হবেই না। জামা কাপড়গুলো নিচে লটাচ্ছে সিঁড়িতে নোংরাতে। এই টাটা, এই বাপি করে যা করে যা করে যা, বদমাশি করিস না, ভাল লাগেনি আর আমার। তো ওই যে ওইদিকে সুরজ মামা, আজকেও সুরজ মামার বেশি তেজ নেই, একদম ঢাকা ঢাকা কেমন একটা ব্যাপার। আর যেটুকু রোদ আছে কিছুক্ষণের মধ্যে আর এটাও থাকবে না, শেষ হয়ে যাবে। সেই জন্য এই ছেলেটাকে বলছি তাড়াতাড়ি পড়ে নে, নিচে চলে যাবো না। তো চলুন পরে তখন দেখা হচ্ছে। এখন তৃষানকে আমি পড়িয়ে নিই। লেখা হয়েছে? কি লিখলি?
অঙ্কুরোদ্গম।
আরে না না, এক্ষুনি যেটা বললাম ভ্রূণমূল কি, ওটা কি লিখলি?
বীজ থেকে প্রথম উৎপন্ন মুকুলটির নাম ভ্রূণমূল।
হুম ঠিক আছে, দে খাতাটা দে। আগে একটু পড়ে নে, পড়ে নিয়ে লিখ ভালো করে। আর লাল পেনে লিখছিস কেন? তোকে পড়তে বললাম না তোকে ঢং দেখাতে বললাম রে?
হ্যাঁ,
যে ভিডিও বানাচ্ছি না সবাই দেখবে তুই পড়াশোনা কি কি করিস।
দেখবে তো দেখবে।
কালকে মেদিনীপুর যাবে নাকি? চলে যাও, দিদিমাকেও নিয়ে যাও, তুমি নিজেও চলে যাও।
যদি হয় তো চলে যাব।
হ্যাঁ আমরা তো সবাই আছি, এখন কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ রে।
কারণ তখন হচ্ছে যদি কিট্টুকে দেখার লোক না থাকতো আমি কাজ করতাম।
হুম।
এখন ছোট বৌদি আছে, আমি আছি, সবাই আছি, কিট্টুরও কোনো অসুবিধা হবে না।
হুম।
তোমরা কালকে মা মেয়ে চলে যাও, গিয়ে দেখিয়ে আসো।
হ্যাঁ, সকাল সকাল চলে যাব।
ছটার লোকালে যাবে?
ছটা না সাতটার দিকে, সাতটা কত একটা লোকাল আছে না?
তো মা বলছে মায়ের শরীরটা নাকি ভালো লাগছে না, সেই জন্য বললাম যে যাও ডাক্তার দেখিয়ে আসো। আর দেখুন অন্ধকার হয়ে গেছে। কালকে মেদিনীপুর যেতে বললাম ডাক্তার দেখিয়ে আসতে। আর মায়ের মায়ের শরীরটাও ভালো নেই। দিদিমা নাকি মাকে বলেছিল যে আমাকে ডাক্তার দেখাতে নিয়ে চল না, তো সেই জন্য বললাম আমরা তখন সবাই আছি, একা একা থাকলে হয়তো কিট্টু ভাইপোকে দেখতে একটু অসুবিধা হয়, সবাই যখন আছি কোনো অসুবিধা হবে না, তুমি যাও, তুমি গিয়ে তোমরা মা মেয়ে গিয়ে ডাক্তার দেখিয়ে এসো। আর এই যে রান্নাঘরে রাত্রেবেলা কী সব খাবার দাবার হবে, রুটি ভাত, তারই হচ্ছে প্রসেস চলছে। আর সকাল থেকে হচ্ছে আমার ব্লগে মাকে দেখা যায়নি, মা আজকে ঘুমোচ্ছিল, কাল রাতে নাকি ভালো করে ঘুম হয়নি, তো সেই জন্য মা আজকে ঘুমোচ্ছিল।
আমার সরে যাও, আমি আমার চাটা ছাঁকবো। আর কি রান্না হচ্ছে একটু দেখা। তো এই দেখুন এখানে হচ্ছে ফুলকপি আর আলু। ফুলকপি আলুকে একটু লাল লাল করে ভাজা হবে রুটির জন্য। আর এদিকে সজনে ফুল, সজনে ফুল কিন্তু আমার সেই লাগে। যাই হোক, সজনে ফুল আমার দিদিমার সজনে বাগান আছে, তো সেখান থেকেই সকাল সকাল গিয়ে ফুলগুলো নিয়ে আসা হয়েছে। কার কার সজনে ফুল খেতে ভালো লাগে, সজনে ফুলের বড়া, সজনে ফুলের তরকারি, সজনে ফুলের ভাজা, একটু কমেন্টে জানাবেন প্লিজ। আমি যখন আগে ছোটো ছিলাম তখন ভালো লাগতো না, যত বয়স হচ্ছে তত বুড়োর দিকে এগিয়ে যাচ্ছি তত যেন ভালো লাগছে এইসব। তো যাই হোক, এটা সকালে বড় বড়া হবে। আর কালকে না দু একটা বড়া পেঁয়াজ ছাড়া করবে, তো গরম গরম খাবো। দুদিন ধরে বড়াটা খাচ্ছি শুধু ঠান্ডা ঠান্ডা বড়া। কালকে হচ্ছে কি বলো দেখি না, বাবাদের জন্য পেঁয়াজ টেয়াজ দিয়ে করে দেবে, সকালে খাওয়ার জন্য হচ্ছে মানে আমার জন্য আগে পেঁয়াজ ছাড়া, শুধু পেঁয়াজ ছাড়া কাঁচা লঙ্কা আদা টাদা রসুনটাও দেবে না, ঠিক আছে?
পেঁয়াজ ছাড়া।
তো আমার রুটি হবে না আজকে?
আচ্ছা ঠিক আছে।
রুটি
হবে।
ভাত,
ভাত হয়ে গেছে। কিছু
চাটা ছাঁকো তো একটু। তো চা খাবো, কিট্টু বাবুকে বিস্কিট খাওয়াবো, তৃষানকে রুটি খাওয়াবো, আর নিজেও একটু চা খেয়ে আবার পড়তে বসাতে হবে তৃষানকে। তো চা না খেলে না আমার হয় না। আগে প্রচণ্ড চা খেতাম, দিনে তিনবার চারবার করে, মা বকার পরে হচ্ছে এখন কম হয়েছে। সকালে একবার আর হচ্ছে কি বলে বিকেলবেলা একবার।
বাঁধাকপি কেন রাখছো?
আর ছোট থেকে মায়ের সঙ্গে থেকে থেকে চায়ের নেশারি হয়েছি। তো চলুন, কি করছিস কিট্টু?
আমাকে ফেলে দিয়েছে,
আরে কি করছিস, নষ্ট করিস না, নান্না হবে তো।
ও আমাকে ফেলে দিয়েছে।
এই এই কিট্টু দেখ, দাদাকে বলবি যাতে বল, এই দাদা পড়তে বসতে বললো বোন, কি বলবি? হাই হাই, ওটাই খাবো না, ওটাই খাবো না, ওটাই খাবো না, ওটাই খাবো না। এই এগুলো কার বিস্কুট? আমি খেয়ে নিলাম, খেয়ে নিলাম আমি। কি অবস্থা, কি হলো কি হলো? এই বাপি ভাইকে একটা দিয়ে দে,
ওকে একটা দিয়েছিলাম।
দিয়ে দে ভাইকে একটা। কি অবস্থা, এরা না সারাদিন শুধু এইসব করে।
বালতির ভিতরে।
দিকনি।